Dormirse en la cama, darse prisa en tu alma. Ratoncito en el club, no eloica, glu glu glu. Kung Pao O'Malley. Ratoncito le gusta danza cuando estudió en la escuela. Pajarita se de botín cuando visita su abuela. Si necesita una amiga, debe hablar con ratoncito. Si quiere ser mi amante, debe ser alta y delgadita. Lunes, martes, ratones, pez. Miércoles, jueves. Todos, todos. Lunes, martes, ratones, pez. Miércoles, jueves.
Hi friends, good morning, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আজকে তো 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বর মানেই যেন একটা ফিস্টের আয়োজন থাকে সব বাঙালি। আর আমরাও একটা চলে এসেছি একটা সুন্দর জায়গাতে, সামনে নদীর ধার, তোমরা দেখতেই পাচ্ছ। আরও অনেক গাছপালা এইসব আছে। এই জায়গাটা আজকে ফিস্ট মতো হবে, আমাদের বলতে গেলে ফ্যামিলি ফিস্ট টাইপের, মানে আমার সব মামার বাড়ি থাকবে। আর এখন বাজে 9:15, হ্যাঁ 9:15 বাজে। আর আমরা সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা আপাতত সমস্ত কিছু জল, হাঁড়ি, উনুন কড়া, তাছাড়া যা যা সবজি লাগবে সব কিন্তু নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু একদম দারুণ হতে চলেছে। আর সামনেও মেলা বসেছে, আমি তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমরা মোটামুটি 9টা থেকে 9টা 10-এর মধ্যে এখানে পৌঁছে গেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ গাড়ি থেকে সমস্ত জিনিসপত্র নামিয়ে রাখা হয়েছে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় পিকনিক করতে এসেছি। এটা 58 গেট, আশা করি নামটা কম বেশি অনেকেই শুনেছো। আর আমাদের টিফিনে হবে লুচি আলুর দম। আর আলুর দম আমরা বাড়ি থেকে তৈরি করে এনেছি, আর লুচিটা এখানে ভাজা হবে। ময়দাও কিন্তু বাড়ি থেকে মেখে আনা হয়েছে। আমরা এখানে রান্নার কাজে বেশি সময় নষ্ট করব না, তাই কিছু কিছু জিনিস কিন্তু আমরা প্রায় রেডি করেই এনেছি, যাতে আশপাশের সুন্দর জায়গাটা ভালোভাবে ঘোরা যায়। আমার তো জায়গাটা ঘোরা, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। আর এখানে কিন্তু একটা মিনি জুও তৈরি হয়েছে, দুদিন আগে এখানে উদ্বোধন হয়ে গেছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর সকালবেলা জলখাবারের জন্য দেখতেই পাচ্ছ আমি কিন্তু লুচি বেলা শুরু করে দিয়েছি, আর ওইদিকে ওভেনটাও জ্বালিয়ে দিয়েছে। এবার লুচি বেলা হয়ে গেলেই কিন্তু সকলকে টিফিন দিয়ে দেব। এখনও কিন্তু আমাদের অনেক মেম্বার আসেনি, তবে হ্যাঁ খুব তাড়াতাড়ি এসে পৌঁছে যাবে।
এই যে বড় রাঁধুনি।
আর এখানে দেখতেই পাচ্ছ লুচি ভাজা শুরু হয়ে গেছে। এটা আমার দিদিভাই, আমার পিসির মেয়ে লুচি ভাজতে শুরু করে দিয়েছে।
দেখি
আর ওইদিকে গরম গরম কড়াইশুঁটি দিয়ে আলুর দম হয়েছে।
ফুলছে না খালি লুচি।
এই গরম গরম লুচি আর সাথে কড়াইশুঁটি দিয়ে যদি আলুর দম হয় তাহলে তো পুরো জমেই যায়। আর ওই পিকনিকে সবাই মিলে একসঙ্গে কাজ করা, হই হুল্লোড় করা, এর মজাটা কিন্তু একদমই আলাদা। আর আমরা যে এই জায়গাটায় পিকনিক করছি, এই জায়গাটা কিন্তু আগের দিনকে এসে ঠিক করে গিয়েছিলাম যে এখানে রান্না হবে, কেননা সামনেই তো নদী, তাই নদীর আগে একটু ফাঁকা জায়গা বেশি করে রাখা ভালো, যাতে না বাচ্চারা খেলতে খেলতে বেশি ধারে চলে যায়। আর ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু 58 গেট আছে, মানে সত্যি 58টা গেট আছে। এই জায়গাটা তোমরা এখন ফাঁকা ফাঁকা দেখছো, তবে একটু বেলা হলেই কিন্তু বেশ ভিড় হয়ে যাবে, কেননা যত বেলা বাড়বে তত কিন্তু পিকনিকের বাস ঢুকবে। যেহেতু আমাদের বাড়ি থেকে, মানে আমাদের বাপের বাড়ি থেকে 58 গেটটা মোটামুটি কাছেই, তাই আমরা সমস্ত কিছু জোগাড়জাটি নিয়ে কিন্তু বেশ সকাল সকাল চলে এসেছি। পিকনিকের বাস মোটামুটি এই 9টার সময় ঢুকতে পারে না, তারা 10টা 11টার দিক করে আসে। এই দেখো আমাদের পিকনিকের বাকি মেম্বাররাও কিন্তু এবার চলে এসেছে। আর এখানে লুচি যেহেতু ভাজা হয়ে গেছে, তাই বাচ্চাদেরকে আগে খেতেও বসিয়ে দেওয়া হয়েছে, কেননা ওরা সেই সকালবেলা বেরিয়েছিল, তাই ওদেরও কিন্তু বেশ খিদে পেয়ে গেছে। এই দেখো সবাই যে যার এক একটা কাজ নিয়ে বসে পড়েছে, একজন লুচি ভাজছে, একজন লুচি ছাড়ছে। আর এখানে আমার একটা বোন মাংসের পকোড়ার জন্য মাংসটা ম্যারিনেট করছে। মোটামুটি সবাই আনন্দের সঙ্গে এক একটা কাজে লেগে পড়েছে। আর এই যে অনেক দিনকার পরে আমরা সবাই মিলে এইরকম একটা সুন্দর জায়গায়, যেখানে কিনা সামনে দিয়ে নদী বয়ে যাচ্ছে, এরকম গাছপালা, এইরকম একটা জায়গাতে সবাই মিলে জড়ো হয়েছি, কাজ করছি, আনন্দ করছি, মজা হই হুল্লোড় করছি, এটা কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে। শুধু আমাদের না, সকলেরই কিন্তু কম বেশি ভালো লাগে। এদিকে লুচি মোটামুটি বেশিরভাগটাই ভাজা হয়ে গেছে, তাই ছেলেদেরকে আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা মেয়েরা সবাই মিলে একসঙ্গে খেতে বসবো। আর দিদা তো চেয়ার টেবিলে বসতে পারছে না, বিশেষ করে এখানে একটু উঁচু নিচু আছে, তাই দিদা নিচেই খেতে বসেছে। আর টিফিন করতে করতে আমরা সবাই প্ল্যান করছিলাম যেখানে লঞ্চ ঘাট আছে, লঞ্চ ছাড়ে নৌকা ছাড়ে ওই দিকটা যাব, তারপর ওইখান থেকে এসে মিনি জুয়ে যাব।
কিন্তু সবাই টিফিন করা হয়ে যেতে এই নদীর ধারে এক জায়গায় স্নানের ঘাট মতো তৈরি করা আছে, ওখানে বেশ রোদ আছে, সবাই টিফিন করে ওইখানে একটু রোদ পোহাতে চলে গেছে। তাই আমিও চলে গেলাম একটু রোদ পোহাতে। তারপর ওইখান থেকে আমরা চলে যাব সোজা লঞ্চ ঘাটের দিকে।
ঘরটা করেছে তরকারিটা এমন লাগিয়ে কোথায় দেখ, এই গো আমি দেখিনি।
কিছুক্ষণ পরে আমরা একটা টোটো ভাড়া করে নিলাম। আমরা এবার সোজা চলে যাব লঞ্চ ঘাটে। আর এটা হচ্ছে যে পিকনিক স্পট থেকে লঞ্চ ঘাটে যাওয়ার মাঝের রাস্তাটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ কত মেলা বসেছে টুকটাক। এছাড়াও কিন্তু আলাদা করে আরও এক জায়গায় মেলা বসেছে, চিন্তা নেই, আমি সেগুলোও তোমাদের সাথে সব শেয়ার করব। আর তোমরা দেখতে পাচ্ছ কত পিকনিকের গাড়ি ঢুকেছে। এখন তো তবু ফাঁকা, আরও একটু বেলা হলে কিন্তু আরও গাড়ি আসবে। আর যেন আমার না এই জায়গাটা একটু দীঘা দীঘা ভাইব দিচ্ছিল, জানি না তোমাদের কি মনে হচ্ছে, কিন্তু আমার তো বেশ ওই রকম টাইপেরই কিছু একটা লাগছিল। আমাদের পিকনিক স্পট থেকে এই লঞ্চ ঘাটের দূরত্ব টোটো করে মাত্র 10 মিনিট, এর থেকে 1 মিনিটও বেশিও লাগবে না। এই দেখো গল্প করতে করতে কিন্তু আমরা এই লঞ্চ ঘাটে চলেও এসেছি। আর টোটোও কিন্তু স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়েছে। আমরা সবাই মিলে এবার হাঁটতে হাঁটতে লঞ্চ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখো একটা লঞ্চ কিন্তু এখানে দাঁড়িয়েও আছে, আর ওপারে বেলারি, এপারে 58 গেট। এই এপারেই কিন্তু একটা জাহাজ আটকে পড়েছিল চড়াবালিতে, সেটা কিন্তু নিউজেও দেখিয়েছিল। জানি না তোমরা কে কে নিউজটা দেখেছিলে। এই এত ভেতরে যেহেতু পিকনিকের বাস ঢোকে না, তাই এই জায়গাটা কিন্তু বেশ শান্ত ছিল। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম আর একটু ফটোশ্যুটও করছিলাম। তারপরে আমরা আবার পিকনিকের স্পটের কাছে আবার চলে গেলাম। যাবার সময় কিন্তু আমরা টোটো করে যাইনি, এইরকম একটা ইঞ্জিন ভ্যান ভাড়া করে নিয়েছিলাম। অটো বা টোটোতে সবসময় তো ওঠা হয়, মনে করলেই উঠতে পারি, কিন্তু এইরকম ইঞ্জিন ভ্যানে তো আর মনে করলে উঠতে পারবো না। তাই সামনে যেহেতু ইঞ্জিন ভ্যান ছিল তাই ভাড়া করে নিলাম। আর এইরকম চারিদিকে বেশ ফাঁকা ফাঁকা ফুরফুরে হাওয়াতে যেতে বেশ ভালো লাগছিল। তোমাদের কার কার এইরকম খোলামেলা যানবাহনে চড়তে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এইরকম মজা করতে করতেই কিন্তু আবার আমাদের পিকনিক স্পটে পৌঁছে গেলাম। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা সবাই মিলে চলে গেছি, রান্না করছে কে? এখানে সমস্ত জামাইবাবুরা কিন্তু রান্না করছিল। আর আদা রসুনের পেস্ট আগেই বলে দিয়েছিলাম যে ওগুলো বাড়ি থেকেই রেডি করা ছিল, তাই ওদের আর অসুবিধা হয়নি, বরং খুব ধীরে সুস্থে বেশ ভালোভাবে সমস্ত রান্না করছিল। আর আমরা মেয়েরা থাকলে তো সবসময় গল্প করতাম, অর্ধেক রান্না হতো আর অর্ধেক রান্না হতোই না। এই দেখো আমরা ওইদিকে চলে গিয়েছিলাম, এইখানে কিন্তু একদিকে পকোড়া ভাজতে বসিয়ে দিয়েছি, আর অন্য কড়াতে দেখতেই পেলে লাবড়ার তরকারিটা কিন্তু হয়েই এসেছে। আর এখন গরম গরম চিকেন পকোড়া হয়ে যেতে আমরা সবাই মিলে কিন্তু চিকেন পকোড়া খেতে শুরু করে দিলাম।
আর এখানে দিদি আর জামাইবাবু খুন্তি নিয়ে কাড়াকাড়ি করছিল রান্না করার জন্য। যাই বলো, এই দূর থেকে লাবড়াটা কিন্তু বেশ দেখতে লাগছিল, আর টেস্টটা তো নিয়ে কোনো কথাই হবে না, একদম অসাধারণ। তোমরা সেটা আশা করি এই দূর থেকে দেখেই বুঝতে পারছো। এই দেখো এখানে পকোড়া ডিস্ট্রিবিউট হচ্ছে রাই দিয়ে। পকোড়াটা খেতে একটু নুন হয়ে গেছিল, কিন্তু টেস্ট বেশ ভালো ছিল। আর এই গরম গরম পকোড়া নদীর ধারে বেশ ভালো লাগছিল। আর আমরা এই পকোড়া খেয়ে কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি বলো তো এখন? এখন যাব মিনি জুতে। তাহলে চলো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই দেখো হাঁটতে হাঁটতে আমরা গড়চুমুক পর্যটন কেন্দ্রের কাছে চলে এসেছি। আর টিকিট কাউন্টারে দিদিভাই লাইন দিয়ে দিয়েছে টিকিট কাটবে বলে। পার হেড 15 টাকা করে, আর বাইক নিয়ে ঢুকলে 25 টাকা। পার্কের জন্য 15 টাকা। এরপর যদি জুয়ের ভেতর ঢোকা হয় সেখানে কিন্তু 30 টাকা করে পার হেড। আমরা এবার গড়চুমুকের মধ্যে ঢুকেও পড়লাম। আর মেন গেটটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 58 গেট মিনি জু বললেও সবাই এক নিমেষেই চিনে যাবে। এই দেখো সবাই কিন্তু পার্কের মধ্যে চলে এসেছে। এই পুরো এরিয়াটা পার্ক আছে, আর একটা বাউন্ডারি দিয়ে যে ঘেরা দেখতে পাচ্ছ ওর মধ্যে মিনি জুটা তৈরি হয়েছে। মোটামুটি কিন্তু আমরা সবাই চলে এসেছি, মানে সব মেয়েরা আর দাদা ভাইরা এরা আছে, আর জামাইবাবুরা কিন্তু ওখানে রান্না করছে, ওরা আর কোথাও বেরোয়নি। আজ থেকে 5 বছর আগে 58 গেটটা যা ছিল ঠিক এখন কিন্তু আর সেই একই রকম নেই। পুরো 58 গেটের অর্ধেকটা এলাকা নিয়েই কিন্তু মিনি জুটা তৈরি হয়ে গেছে, আর অর্ধেকটা ফাঁকা আছে। আশা করি সেখানে এই যে নতুন নতুন কোনো কিছু তৈরি হচ্ছে। আর এই জায়গাটাই কিন্তু আগে পিকনিকের বাস ঢুকতো, মানে এই যে ফাঁকা এলাকাটা দেখতে পাচ্ছ এই জায়গাগুলোই কিন্তু আগে পিকনিকের বাস ঢুকতো, পিকনিকের রান্না বান্না হই হুল্লোড় হতো। এখন সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন পিকনিকের এরিয়াটা পুরোপুরি উল্টো দিকে করে দিয়েছে, আর এই জায়গাটা এইরকম বাউন্ডারি দিয়ে এক পাশটা চিড়িয়াখানা, এইরকম এক পাশটা ফাঁকা রেখে দিয়েছে। এই যে দেখো এখানেই হচ্ছে যে মিনি জুয়ের মেন গেট। এখানে কিন্তু আবার আলাদা করে ভিতরে ঢোকার জন্য টিকিট কাটতে হবে, যার মূল্য পার হেড 30 টাকা। এই 58 গেটটা কিন্তু মেনলি ডিয়ার পার্কের জন্য বিখ্যাত ছিল। ডিয়ার পার্ক তো আছেই, তার সাথে সাথে একটা গোটা মিনি জু তৈরি হচ্ছে। তার মানে বুঝতেই পারছো চিন্তা ভাবনা কতটা উন্নত হয়েছে। আর এখানে কিন্তু অলরেডি নানা ধরনের পশু পাখি, রক পাইথন, কুমির, আরও নানা রকমের জন্তু জানোয়ার এসে গেছে। যদিও এখনও অনেক জায়গায় কাজ চলছে, আরও অনেক ধরনের জন্তু জানোয়ার আসবে, কিন্তু এখনই জায়গাটা বেশ জমজমাটি হয়ে উঠেছে। 2-4 বছর পরে দেখবো তো বেশ ভালো রকম জায়গাটার নাম হয়ে যাবে।
এখানে আমি আর বেশি বকবক করব না, এখানে নানা রকম জন্তু জানোয়ারের তোমরা ডাক শুনতে পাবে। তাহলে এখনের মতো আমি একটু চুপ হয়ে যাচ্ছি, আবার আসবো ঠিক কিছুক্ষণ পরে।
হ্যাঁ দেখো সেই হাঁসগুলো কোথায় উঠেছে দেখো। হাঁস হাঁস
Chinese, white Chinese
আগেরটাও দেখি।
এই হ্যান্ডেলটা নিয়ে কাছে নিয়ে যাও, হ্যান্ডেলটা বাড়িয়ে কাছে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জেব্রা ফিঞ্চ। ও লাভ বার্ড বাদ দাও, আমার
কি আছে কি আছে এখানে?
দাঁড়া দাঁড়া, সরে যাই সরে যাই, দেখ এখান থেকে দেখ।
10 থেকে 16 ফুট, ওজন 8 থেকে 12 কেজি। জুম করো। এই সামনে কুমির আছে, সামনে কুমির আছে।
কি করে নড়ে ও?
এটা সব থেকে ছোট, ঠিক আছে? পাইথনের বলতে পারো ছোটদের মধ্যে একটাই।
হ্যাঁ, কি এটা? পাইথন।
ওই তো ওখানে একটা আছে।
সামনের লাই রাখবে রে, নকল নয় আসল। এটা তুমি সামনে যাও বুঝতে পেরে যাবে।
পাতাটা একটু সরাও।
চিড়িয়াখানার এক পাশটায় কিন্তু এই জন্তু জানোয়ারগুলোই আছে, আর মাঝে আছে সুন্দর একটা জায়গা। চলো সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখতেই পাচ্ছ গোটা চিড়িয়াখানাটা নানা রকমের গাছপালায় ভর্তি, যাকে বলে সবুজে সবুজ। এখানে কিন্তু একদমই ফ্রেশ হাওয়া পাবে তোমরা। আর সুন্দর রাস্তা তো আছে, তার সাথে বসার জায়গা আছে, রেস্টেরও জায়গা আছে। বৃষ্টি হলে এখানে কিন্তু এসে বসা যেতেই পারে। একটা কটেজ টাইপের করা আছে, যার চালটা কিন্তু খড়ের দিয়ে মোড়া। এছাড়াও আছে একটা সুন্দর গলি মতো রাস্তা। এই ধরনের জায়গাটা আমার বেশ ভালো লাগে, যেহেতু বিশেষ করে অরিজিনাল গাছে দিয়ে চারপাশটা ঘেরা আছে। এবার চলো আমরা পুরোপুরি চিড়িয়াখানার অন্য পাশে চলে যাই, যেখানে কিনা ডিয়ার আছে। এইখানে কিন্তু প্রায় 300টারও বেশি ডিয়ার আছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, 300টারও বেশি। আর এই জায়গাটায় কিন্তু বেশি ভিড় আছে, আর এই জায়গাটা বেশ ফটোশ্যুটেরও জায়গা। যারা যারা একটু বেশি রিল বানাতে পছন্দ করো তারা এই জায়গাটায় এসে রিল বানাতেই পারো। আর এখানে রাস্তাটাও দেখছো, যেহেতু আবার নতুনও হয়েছে, চারিদিকটা বেশ পরিষ্কার মেনটেন করছে, বেশ সুন্দর লাগছে। ওই যে দেখো কত ডিয়ার দেখা যাচ্ছে। এখন তো ওরা অনেকটা দূরে আছে, মাঝে মাঝে কিন্তু একদম সামনেও চলে আসে। আর ভিতর দিকে কিন্তু আরো অনেক জায়গা আছে, মানে 300টা ডিয়ার বুঝতেই পারছো কতটা জায়গা ভিতরে থাকতে পারে। আর ওদের এখানে জল খাওয়ার জন্য এইরকম একটা জল খাওয়ার ব্যবস্থাও করা আছে। এই জায়গাটা তো পুরনো, মানে এইটা একই জায়গায় করা আছে, শুধু মাঝখান থেকে এই ঢালাই রাস্তা টাইপের করা আছে। ডিয়ার কিন্তু দেখতেই পাচ্ছ চারিদিকে ছড়িয়ে ছিটিয়েই আছে। আপাতত চিড়িয়াখানাটা এই পর্যন্তই পুরোপুরি কমপ্লিট করতে পেরেছে। এখন অনেক কাজ চলছে। এছাড়াও 58 গেটের মধ্যে এক জায়গায় পার্ক টাইপের হয়েছে, এই বাচ্চাদের স্লিপ খাওয়ার, দোলনা এইসব। কিন্তু আমরা আর ওইদিকে যাইনি, অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আমরা আবার পিকনিক স্পটে চলে এসেছি। এসে দেখি পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, তাই কিছুজন খেতে বসে পড়েছে আর কিছুজন পরিবেশন করছি। দিদিভাইদের খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু অন্যজনেরা পরিবেশন করবে। আচ্ছা, তোমাদের লাঞ্চের মেনুটা বলে দিই। আমাদের লাঞ্চের মেনুতে ছিল সালাড, তোপসে ফ্রাই, ভাত, ভেজ ডাল, একটা লাবড়া, chicken pakora আর মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। আর দিদা তো নিরামিষ খায়, দিদার জন্য দই, চাটনি, ভেজ ডাল এইসবই করা হয়েছিল। আর লাবড়াও তো ছিল। দিদা খালি মাটনটা খায়নি। খাবারের টেস্ট কেমন হয়েছে সেগুলো তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য আমি প্রথমে পরিবেশনটা করে নিয়েছি। সেকেন্ড রাউন্ডে আমি খেতে বসেছি। এই দেখো, প্রথমে এসে গেছে সালাড। সালাডের মধ্যে ছিল শসা, পেঁয়াজ, টমেটো, লেবু আর উপর দিয়ে একটু চাট মশলা ছড়ানো। ক্যামেরাটা ধরতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি এটা এরকমভাবেই রেখেছি। যাই হোক, প্রথমে তো সালাড এসে গিয়েছিল, তারপরেই চলে আসলো তোপসে ফ্রাই। দেখতেই পেলে তোপসে ফ্রাইটা কতটা মুচমুচে হয়েছিল, কতটা ক্রাঞ্চি, আর টেস্টটা কিন্তু একদম ঠিকঠাক। তোপসে ফ্রাইয়ের পরেই চলে আসলো রাইস। এটা কিন্তু প্লেন রাইসই ছিল, বেশ ঝুরঝুরে। তারপরেই চলে এসেছিল ভেজ ডাল। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পরে কিন্তু আমাদের সবারই বেশ খিদে পেয়ে গিয়েছিল, তাই এই ডালের সাথে ভাতটাই যেন আমাদের অমৃত লাগছিল। শুধু ভেজ ডাল আর ভাতই বেশ ভালো লাগছিল। তারপরে চলে আসলো আমাদের লাবড়া। এটা কিন্তু সব রকম সবজি দিয়েই তৈরি হয়েছিল। এর স্বাদ বেশ অসাধারণ, একদম সমস্ত সবজি মাখা মাখা হয়ে গিয়েছিল। আর ডালের সাথে তরকারি দিয়ে ভাত, উফ, সেটা আর কিছু বলার না। আমি তো অর্ধেক ভাত লাবড়া দিয়েই খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে আসলো আমাদের মাটন কষা। উফ, কালারটা তোমরা দেখতে পাচ্ছ, এর স্বাদও নিশ্চয়ই কালার দেখেই বলে দিতে পারবে। হ্যাঁ, একদমই পারফেক্ট রান্না যাকে বলে। আর জামাইবাবুরা মিলে রান্না করেছে মানে বুঝতে পারছো, মাটন একটু ঝাল ঝাল তো বেশ থাকবেই। ঝাল ঝালের মাটন কষা নিয়ে কোনো কথাই হচ্ছে না। আমি আর এখানে না বেশি কিছু কথা বলতে পারছি না। আমি এখন ভয়েস দিতে আমার এখনই আবার জল চলে আসলো গালে। শুধু আমার না, এই মাটন কষাটা কিন্তু পিকনিকে সবারই বেশ ভালো লেগেছে। ঝাল ঝাল মাটন কষা সবাই নাম করছে। আর এই মাটনের সাইজগুলো তোমরা দেখতে পাচ্ছ, বেশ ছোট ছোটও না আর বেশি বড় বড়ও না, ঠিকঠাক সাইজ। আর মাটনের মধ্যে যেরকম মাংসও ছিল সেই রকম কিন্তু চর্বিও ছিল। একদম গালে দিলে কিন্তু এই মাটনের চর্বিটা পুরো গলে যাচ্ছিল।
আমি মাটন খেতে খেতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিমের আর ভিডিওই করিনি। এতটাই আমি মাটন খেতে খেতে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। যাকে বলে একদম টেস্টি টেস্টি, একদম তৃপ্তি ভরে আমি মাটন খাচ্ছি। তৃপ্তি ভরে খাওয়া দাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম সেই কাছের মেলাটায়, যেটার কথা আমি তোমাদেরকে বলছিলাম। আর গিয়ে আমরা এই রকম নাগরদোলায় চড়েছি। আমার তো খুব ভালো লাগে এই নাগরদোলায় উঠতে, কিন্তু নাগরদোলায় ওঠার পার্টনার পাই না, আজ পেয়েছি। ও বলল যে ও নাগরদোলায় আগে উঠেছে, কোনোদিনও ভয় পায়নি। হঠাৎ কেন এখন ভয় পেল সেটা আমি বুঝতে পেলাম না। অনেকটা সময় কেটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর সুন্দর হয়ে গেছে, আর চারিদিকে লাইটও জ্বালিয়ে দিয়েছে। আর মেলাটা কিসের মেলা বলো তো? মেলাটা বসেছিল রাস মেলা। চলো সেই রাস মেলার যে বিভিন্ন রকম ছবি আছে, মানে কৃষ্ণের নানা রকম নানা সময়ের মুহূর্ত কিছু তুলে ধরেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। কি রাজ ঠাকুর দেখে তোমাদের কেমন লাগলো? তোমরা কি এর আগেও রাজ ঠাকুর দেখেছো? যদি না দেখে থাকো আমাকে কমেন্ট করে জানাও। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আচ্ছা, এর আগেও কিন্তু আমি একটা 58 গেটের মিনি জুয়ের ভিডিও শেয়ার করেছিলাম, সেটা প্রায় এক বছর আগে। এক বছর আগে 58 গেটটা কেমন দেখতে ছিল সেটা কিন্তু ওখানে ভালোভাবে দেওয়া আছে, তোমরা চাইলেই কিন্তু গিয়ে দেখে নিতে পারো। কারা কারা এইরকম মেলায় ঘুরতে পছন্দ করো? আমি তো মেলায় ঘুরতে বেশ পছন্দ করি, বিশেষ করে এই কানের জায়গাটা এসে তো আমি পুরো থমকে যাই। শুধু আমি না, সব মেয়েরা এই জায়গাটায় এসে দাঁড়িয়ে পড়ে। এছাড়াও এই মেলাতে নানা রকমের নানা জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেটা রান্নাঘরের জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস সবই বিক্রি হয়।
তবে আমি মেলা থেকে কিন্তু সেই রকম কিছুই কিনিনি। চলো ভিডিওটা এখানেই শেষ করি, এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে আমাকে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.